আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Sumaiya's Dreams থেকে কিন্তু তাওয়াক্কালের লাক্সারি একটা শিপনের ড্রেস নিয়ে। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে শুক্রবার উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফারে কিন্তু এই ড্রেসটি থাকতেছে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কালের টিফানির যে কালেকশনটা আছে সেই ড্রেসটা আমরা দেখাবো। সো ভিউয়ার্স, চমৎকার অফার প্রাইস নিয়ে চলে আসলাম, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেগুলো তাওয়াক্কালের ড্রেস যে কোনো দোকানে, যে কোনো শপিংয়ে বা যে কোনো জায়গা থেকে আপনার কেনা কিনতে গেলে কিন্তু অবশ্যই সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস পড়ে যায় অরিজিনাল যে কালেকশনগুলো হয় লাক্সারি শিপনের। বাট আমরা কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কিন্তু চমৎকার এই ড্রেসটি কিন্তু ধামাকা অসম্ভব মানে কি অকল্পনীয় প্রাইসে কিন্তু আমরা ড্রেসটি আজকে দেখাবো। আমরা ড্রেসটি স্টার্ট করে ফেলতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে যে তাওয়াক্কালের লোগোটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পার্লের কাজ করা আছে। ড্রেস একটাই, জাস্ট আমরা সুন্দর করে ডিটেলস আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ঘরে বসে অরিজিনাল অথেন্টিক যে কালেকশনগুলো ড্রেস আছে সেগুলো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে পার্ল আছে, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি আছে। খুবই চমৎকার এই কালেকশনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট অফার প্রাইসে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা খুবই সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ সুতার কাজ, এখানে কোনো জরি নাই, কোনো সিকোয়েন্স নাই, কোনো রকম মানে আপনার যেটা বাজবে, গায়ে লাগবে বা সমস্যা হবে এরকম কোনো কিছু না। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা খুবই চমৎকারভাবে দেওয়া আছে। এটা হচ্ছে পার্টি ওয়্যার সাইজ হবে, বডি হবে ফিফটি এইট ইঞ্চি, লং হবে party wear size. So viewers miss করবেন না, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের যে মানে ইয়েতে যেটা আপনার ওয়ালে যেটা দেখতেছেন কন্ট্যাক্টটা, সেই কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, সেখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা ঢাকা সিটিতে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, টোটালটাই কন্ট্রাস্ট এবং চমৎকার একটা ড্রেস, সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু করা। পায়জামার কাপড়টা আর আপনার দোপাট্টাটা খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা আছে। আমরা কিন্তু যেহেতু বলছি যে ধামাকা একটা ডিসকাউন্ট অফারের মধ্যে দেবো, সো ভিউয়ার্স এটা কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফারের মধ্যে পেয়ে যাবেন। সাড়ে ছয় থেকে সাত হাজার টাকার যে ড্রেসটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফার প্রাইসটি। সো ভিউয়ার্স, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে একটা পার্টি ওয়্যার জামা, দিনের পার্টি হোক রাত্রের পার্টি হোক, এই কালেকশনটি কিন্তু করে নিতে পারেন। সো মিস করবেন না ভিউয়ার্স। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পাকিস্তানি কালেকশন নিয়ে চলে আসবে এবং ধামাকা ধামাকা ডিসকাউন্ট অফার থেকেই যাবে। প্লাস বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সো ভিউয়ার্স, ছোট্ট এই ভিডিওটি কিন্তু করে দিলাম আপনাদের জন্য। যদি ভালো লাগে চটজলদি অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।